হ্যালো ভিউয়ার্স, সবাইকে BROTHERS DUCK FARM ইউনিয়নের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও ভালোবাসা জানিয়ে আর একটা ভিডিও শুরু করছি। তারপর দেখেন ডিম প্রায় ওঠানো শেষ। এখানে একশো বিশ বাই একশো বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশটা, একশো সাতাশটা। আর এখানে দেখেন ঘরের ভিতর আছে আর ওই বালতিতে আছে, ওই মোট হলো দুইশো প্লাসই ডিম আছে। আজকেও দুইশো প্লাসই ডিম আছে। তো ডিম এখন যে পরিমাণ পাইতেছি আসলে বাজার রেট কিন্তু তার থেকে হলো কম, খুবই কম রেটে এখন ডিম একটা একটা ডিম প্রায় দুই টাকা, আড়াই টাকা, তিন টাকা পর্যন্ত হলো কমছে। এখন হলো পনেরো টাকা করে হলো দিতেছে। পনেরো টাকা করে দিলে তা হলো আপনার তিন হাজার টাকা মতো আসতেছে, ওই ষোলোশো টাকা মতো খরচ হচ্ছে, মোটামুটি ওই থাকতেছে ভালোই। তো যাক, ওসব বিষয় বাদ দেন। তো যে বিষয় নিয়ে কথাবার্তা বলবো যে যারা বাচ্চা উঠাইছেন, যারা বাচ্চা উঠাইছেন, যাদের বাচ্চার বয়স কুড়ি দিন পঁচিশ দিন হয়ে গেছে, তারা আমাকে বারবার নক করতেছেন যে ভ্যাকসিন করবো কীভাবে আর কী কী ভ্যাকসিন দিতে হয়। তো ভাই ভ্যাকসিন ভ্যাকসিন নিয়ে তো অনেক ভিডিও করা, যারা আসলে নতুন হাঁস খামার করা না দেখে হাঁস খামারে চলে আসছেন, আসলে সেটা হলো কেমন কিছু কিছু ধারণা নিয়ে তো হাঁস খামারে আসতেছে। একেবারে যদি কোনো কিছু ধারণা না নিয়ে যদি হাঁস খামারে আসেন তাহলে সেখান থেকে আপনি কীভাবে লাভবান হবেন? তো যে ভ্যাকসিনের কথা আপনাদের আমি, যে ভ্যাকসিনের জন্য আপনারা ই করতেছেন সে ভ্যাকসিন হলো আপনারা যাবেন হলো পশু হাসপাতালে, মানে প্রাণী সম্পদ উপজেলায় গেলে হলো আপনারা ওখান থেকে হলো ভ্যাকসিন দুইটা হলো পাবেন। যদি আপনারা এমনি কোনো দোকান থেকে যদি সংগ্রহ না করতে পারেন তাহলে প্রাণী সম্পদ অধিদপ্তরে গেলে আপনারা এই ভ্যাকসিনগুলো হলো পাবেন। তো ভ্যাকসিনের দুইটার নাম হলো ডাক প্লেগ এবং ডাক কলেরা। তো ডাক প্লেগ এবং ডাক কলেরা করার কিছু নিয়ম আছে, সেই সব নিয়ম মেপে কিন্তু ডাক প্লেগ এবং ডাক কলেরা করা লাগে। তা কিছু কিছু ভাই আমাকে বলছে যে যে ডাক প্লেগের ডাক কলেরা কি করাই লাগবে? ভাই যারা মাংসের জন্য করে হাঁস, যারা মাংসের জন্য করে যে পিকিং স্টার তেরো, বেলজিয়াম, এইগুলো যারা করে তাদের কিন্তু ওই ভ্যাকসিন প্রয়োজন হয় না, কারণ তারা হলো পঁয়তাল্লিশ দিনেই হলো হাঁস হলো ছেড়ে দিতে পারে, যার জন্য তাদের ভ্যাকসিনের কিন্তু প্রয়োজন হয় না। তো আমরা যারা ডিমের জন্য হাঁস পালন করি তাদের কি ভ্যাকসিন করা লাগবে নাকি? হ্যাঁ, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট হলো আপনাকে ভ্যাকসিন করাই লাগবে। কারণ যদি আপনি হাঁসকে নিয়মিত যদি ভ্যাকসিন না করেন এবং কৃমির ডোজ যদি না করেন, সেই হাঁস থেকে আপনি কখনো কাঙ্ক্ষিত ফলাফল পাবেন না কিন্তু। তো আমার যে হাঁস, সেই হাঁস আমার হলো চার মাস অন্তর অন্তর ডাক প্লেগ এবং ছয় মাস অন্তর অন্তর হলো কলেরার ডোজ করা, এগুলো হলো আমার হলো করার লাগে। তো আপনারা আবার মনে করেন না যেন চার মাস আর ছয় মাস পর পর হলো করতে হয়। তো এর কিছু নিয়ম আছে, আগে আমি নিয়মগুলো বলি, আপনারা শুনবেন, শোনার পরে তারপরে বুঝবেন যে আসলে চার মাস পর পর আর ছয় মাস পর পর কী করা লাগে, সেই বিষয়ে হলো কথা বলতেছি। তা চলেন সেসব বিষয় নিয়ে আগে কথা বলি। তো আগে এলো ডিমগুলো এলো উঠাই, কত পিস হয়েছে মোট? তো চলেন ডিমগুলা উঠাই, এখন নিয়ে যাই, তারপর আমি আপনাদের এক এক করে বলতেছি যে আসলে ডাক প্লেগ এবং ডাক কলেরা দেখেন একটা ডিম ভেঙে গেছে এখানে। ডাক প্লেগ এবং ডাক কলেরা করার কিছু কিছু নিয়ম কিন্তু আছে। দেখেন খাবার কিন্তু এখন হাঁসে শরীরে কিন্তু আবার একটু ঘাটতি আসছে, কিন্তু দেখেন খাবার আগে কিন্তু এখানে থাকি থেকে যেত, কিন্তু এখন কিন্তু প্রচুর পরিমাণে খাবার খাইতেছে। কিন্তু আমি কিন্তু দিতেছিও কিন্তু প্রচুর পরিমাণে, কারণ হাঁসের যখন হলো শরীরে ঘাটতি এসে যায় তখন কিন্তু হাঁস পর্যাপ্ত পরিমাণে খায় কিন্তু। তো খাক, সে বিষয় নিয়ে পরে কথা বলবো। তো দেখেন পুকুরের অবস্থা দেখেন, পুকুরে কিন্তু পানি একদম কিন্তু কমে গেছে, পুকুরে পানিই নেই। পানি কিন্তু অবশ্যই হলো দেওয়া লাগবে কিন্তু। তো চলেন ডাক প্লেগ, ডাক কলেরা এবং হলো কৃমির ডোজ, এই তিনটা বিষয় নিয়ে কথা বলি। তো যারা যারা বুঝেন না যে ডাক প্লেগ এবং ডাক কলেরা কীভাবে করা লাগে, কোন নিয়মে করা লাগে, তো তাদের জন্য ভিডিওটা তো যদি তো আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে একান্তই ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করবেন, একটা লাইক একটা শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। তো সবাই আশা করি বুঝতে পারছেন বিষয়টা। তো চলেন এখন হলো ডাক প্লেগ এবং ডাক কলেরা নিয়ে হলো কথাবার্তা বলি। তো প্রথমে আসে হলো, প্রথমে হলো বাচ্চা হলো বোর্ডিং করবেন আপনি। বোর্ডিং করার পরে পঁচিশ দিন যখন হলো সময় আসবে, পঁচিশ দিনে প্রথম ডোজটা করতে হয় ডাক প্লেগের। তো পঁচিশ দিন বয়সে আপনি ডাক প্লেগ করবেন, ঠিক আছে। তো কোন নিয়মে করবেন? আর ডাক প্লেগ যদি ভেটেরিনারিতে কোনো ভেটেরিনারিতে না পান তাহলে প্রাণী সম্পদ অধিদপ্তরে যোগাযোগ করবেন, অবশ্যই পেয়ে যাবেন। আমি আবারও বলতেছি। তো যখন পঁচিশ দিন বয়স হবে, পঁচিশ দিন বয়সে আপনি ডাক প্লেগটা হলো করবেন। তো ডাক প্লেগটা করার নিয়ম হলো, প্রথম হলো যে ডাক প্লেগ, ওটা হলো এক মিলি করে, এক মিলি করে আপনি হলো ও ডাক সরি ডাক প্লেগের যে ভ্যাকসিনটা, এটা গুলানোর নিয়ম আছে। তো এক একটা বোতলে তোমার আপনার হলো এই একটা শিশিতে আপনার হলো ওই একশো হাঁসের জন্য হলো করা যায়। তো ওর ভিতরে হলো পানি দিয়ে মিক্সড করে নিতে হয়, ওর ভিতর পানি দিয়ে হলো মিক্স করে নিতে হয়। হলো নিবেন হলো তাও মিনারেল ওয়াটার, মিনারেল ওয়াটার ছাড়া কিন্তু হয় না। ওটার ভিতর সিরিঞ্জ দিয়ে পানি ঢুকায় ওটা হলো তো আপনার হলো এক হাফ লিটারের সঙ্গে দিতে হয় হলো। তো একটা যে আপনার যে শিশিটা থাকে মানে শিশি, ওটা হলো একশো হাঁসের জন্য হলো করা যায়। তো একশো মিলি হলে জল দিয়ে ওটা হলো গোলায় নিতে হয়। তো সিরিঞ্জটা প্রথমে ওর ভিতর জল দিয়ে ওই ওষুধটা বের করে নিয়ে যে কোনো একটা পাত্রে গোলায় নেবেন। তো একটা শিশিতে একশো মিলি একশো মিলি জল দিয়ে ওটা গোলায় নিতে হয়। তাহলে যদি আপনার দুইশো হাঁস থাকে তাহলে দুইটা লাগবে, যদি তিনশো হাঁস থাকে তিনটা লাগবে। তাহলে এভাবে পানির পরিমাণও করে নিতে হয়। যদি একশো থাকে একশো মিলি, দুইশো থাকলে দুইশো মিলি, তিনশো থাকলে তিনশো মিলি। ওষুধটা এভাবে হলো গোলায় নেবেন। গোলায় নিয়ে তারপরে এক মিলি করে এক মিলি করে রানের মাংস দিবেন। এক মিলি করে হলো রানের মাংস। খেয়াল রাখবেন অবশ্যই, যদি ডান রানে দেন, যদি রানের ডান রানে দেন তাহলে হলো পরবর্তীতে যদি আবার হলো করতে যান তখন হলো পরবর্তীতে অবশ্যই তো আবার করা লাগে, তখন হলো বাম রানে কিন্তু হলো করা লাগবে। তো দুই পাশে যে ঠ্যাং, দুই পাশে যে ঠ্যাঙের দুইটায় দুইবার দুইবার করতে হয়। মানে এক রানে যেন বারবার যদি আপনি ভ্যাকসিন করেন তাহলে কিন্তু কাজ হবে না, হাঁসটা আপনার হাঁস কিন্তু পঙ্গু হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে যদি এক এক একই দেই কিন্তু যদি আপনি হলো ওই এক রানেই হলো ভ্যাকসিনগুলো করেন। তো কিছু কিছু ভাই আমাকে বলছেন যে যে এই ডাক প্লেগ কোন নিয়মে হলো করবে। তো আমি আপনাদের সেই নিয়মটা বলে দিচ্ছি যে রানের মাংসে এক মিলি করে হলো দিবেন, এক মিলি করে দিবেন। একটা সিরিঞ্জ দিয়ে কি বারবার দেওয়া যাবে নাকি সেই কথাটা আমার কাছে জিজ্ঞাসা করেছে। হ্যাঁ, একটা সিরিঞ্জ দিয়ে হলো আসলে ভ্যাকসিন দিলে কোনো সমস্যা হয় না। তো একটা সিরিঞ্জ দিয়ে বারবার আপনি যদি ভ্যাকসিন দিতে যান তাহলে আপনার সময় লাগবে কিন্তু অনেক। মিনিমাম তিনটা সাড়ে চারটা হলো সিরিঞ্জ নিয়ে বসবেন, একজন সঙ্গে সঙ্গে নিয়ে বসবেন, একজনকে ভরে দিতে বলবেন, আপনি হলে ভ্যাকসিন করবেন, দ্রুত হয়ে যাবে। আমি এভাবেই কিন্তু হলো ভ্যাকসিন করি। তো যদি আমার ভ্যাকসিনের টাইম এখনও আসে নাই, তো ভ্যাকসিনের টাইম আসলে আমি আপনাদের দেখাবো যে আসলে কীভাবে করতে হয়। যাক, আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। তো ডাক প্লেগ গেল, পঁচিশ দিনে আপনি ডাক প্লেগ রানের মাংস হলো করলেন। এবার গেল হলো ডাক প্লেগের দ্বিতীয় ডোজ, ঠিক আছে। এবার হলো দ্বিতীয় ডোজ, মানে প্রথম যে ডোজ করলেন এবার হলো করবেন হলো বুস্টার ডোজ। বুস্টার ডোজটা করতে হয় বিয়াল্লিশ দিন থেকে হলো পঁয়তাল্লিশ দিনের মধ্যে। তো বিয়াল্লিশ দিন থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে দ্বিতীয় ডোজটাও কমপ্লিট করবেন সেম প্রসেসে। তো শুধু একটাই জিনিস পরিবর্তন করবেন, যদি এটা ডান আগে যদি ডান ঠ্যাঙে দেন রানে, তাহলে পরের বার দেন বাম রানে। তো এইভাবে হলো দিতে হয়। তো গেল <clears throat> ডাক প্লেগ, এখন গেল আসলে হলো ডাক কলেরা। তো রোগ কিন্তু দুইটাই কিন্তু হাঁসের মারাত্মক রোগ। এই দুইটা রোগ যদি আপনার খামারে একবার যদি প্রয়োগ করে তো কোনো এর কোনো চিকিৎসা নেই। আপনি যে যাই বলে আর যাই যত খামারি যেভাবেই যা বলুক না কেন, ডাক প্লেগ ডাক কলেরার কোনো হলো ভ্যাকসিন কিন সরি কোনো হলো ওষুধ নেই যে আপনার যদি খামার একবার ধরে যায় তা সেই সেটা আপনি হলো ঠিক করবেন, ও মারা যাবেই। তো এটা বাস্তব সত্যি কথা, সব সত্যি জেনেই হলো হাঁস খামার করতে হয়। তো যদি আপনি সঠিকভাবে ট্রিটমেন্ট নেন, আগে থেকে যদি প্রস্তুত থাকেন, তাহলে কিন্তু কোনো কিছুই হবে না। তো গেল, এখন চলেন কলেরা নিয়ে কথা বলি। তো কলেরাটা প্রথম দেবেন হলো ষাট দিনে, ষাট দিনে কিন্তু এটার সঙ্গে কোনো পানি ইউজ করবেন না। এই যে যে এই সেট যে কলেরার যে ভ্যাকসিনটা, এই কলেরার যে ভ্যাকসিন, এটা হলো অটোমেটিক হলো আপনার হলো গুলানো থাকে। এইটা হলো আপনার বড় একটা ইয়ে থাকে, এটাও কিন্তু এক মিলি করে দিবেন। এটা দেবেন বুকের চামড়ার নিচেই, কিংবা হলো আপনার ডেনা আছে না, ডেনার পাখনার নিচেই, মানে চামড়ার নিচে দিয়ে দেবেন। অবশ্যই কিন্তু মাংস দিবেন না, এটা চামড়ার নিচে দিতে যেখানেই দিন, বুকের চামড়ার নিচে দিলে সবথেকে ভালো হয়, নাহলে ডেনার নিচে দিলে ভালো হয়। তো আমি ডেনার নিচেই করেছিলাম যে এখানে হলো ধরে টেনে ধরে এখানে হলো ই করা যায় ভালো। তো হলো আপনারা যেটাই ভালো কমফোর্টেবল মনে করবেন সেটাই দিবেন। তো ডাক কলেরা দিবেন, প্রথমটা দিবেন হলো ষাট দিনে, আর এটাও কিন্তু সেম, এই ডানায় দিলেও পরেরটা ওই ডানায় দিবেন, আর ওই ডানায় দিলে পরেরটা এই ডানায় দিবেন, মানে ডানটায় দিলে পরে বামটায় দিবেন, যদি বামটায় দেন পরে ডানটায় দিবেন, এইভাবে হলো দিতে হয়। তো ডাক কলেরা গেল ষাট দিনে একটা দিবেন। এবার বুস্টার ডোজ করবেন হলো পঁচাত্তর দিনে, দেওয়ার পরে আপাতত আপনার বুস্টার ডোজ হলো কম্পিউটার কমপ্লিট হলো। এরপরে প্রতি চার মাস অন্তর অন্তর ডাক প্লেগ এবং প্রতি ছয় মাস অন্তর অন্তর ডাক কলেরা, এই দুটো হলো ভ্যাকসিন করবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো এই ডাক প্লেগ এবং ডাক কলেরা বিষয় নিয়ে আর কোনো যদি কোনো কিছু জানার থাকে তো অবশ্যই আমার WhatsApp number দেওয়া থাকবে আমার ডিসক্রিপশন বক্সে, ওখানে যোগাযোগ করবেন, আমি আপনাদের বিস্তারিত বলার চেষ্টা করবো। আশা করি আর এখানে যা বললাম এর থেকে আর বেটারভাবে বোঝানোর কোনো কিছু নাই। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন দেবেন, একটা লাইক এবং শেয়ার করে আমার পাশে থাকবেন, যাতে সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছায়, ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। তো আশা করি আর সব বুঝতে পারছেন। তো ভিডিও আজকের মধ্যে এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। ভালো থাকেন সবাই।
অভিজ্ঞ ডাক্তার।